অসাধারণ কিছু ফ্লেকভি বকনা দেখতে পাচ্ছি জাকের ডেইরি ফার্মে। দেখুন, সবাই রেস্ট করছেন। টানানো শেষ।
হ্যাঁ ভাই,
ডেইরি ফার্মে। আর অনেকেই প্রশ্ন করেন আমাদেরকে যে জাকের ডেইরি ফার্ম এত গরু কোথায় থেকে পায়। জাকের ডেইরি ফার্ম এখন আসলে ক্রেতাদের মনোবাসনা পূরণের জন্য, ক্রেতাদের মানে আবদার পূরণের জন্য সে দেশের বিভিন্ন জায়গায় ছুটে বেড়ায় গরুগুলো সংগ্রহ করতে। আর সে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেছে বেছে গরু সংগ্রহ করে থাকেন শুধুমাত্র আপনাদের জন্য।